ইন্ডিয়া জোট গোটা দেশ জুড়ে বিজেপির বিরুদ্ধে লড়ছে। পশ্চিমবাংলায় ইন্ডিয়া জোট মানে বামফ্রন্ট আর কংগ্রেস। মমতা ব্যানার্জি শেষ 3 দিন ধরে বলা শুরু করেছে, ইন্ডিয়া জোট মানে আমি, গায়ে মানে না আপনি মোড়ল। বসে বসে জ্ঞানের কথা বোঝাবেন যে বাবা জীবনে আজ যাই করিস চুরি করিস না। নিজের বাড়ির ছেলে মেয়েকে বোঝাবেন যে হারামের টাকায় খেয়ে পড়ে বেঁচে থাকা অপরাধ। দাদা, মায়েরা, দিদিরা, নিজের বাড়ির ছেলে মেয়েকে শেখাবেন যে চুরি করা অপরাধ আর হারামের টাকায় খেয়ে পড়ে বেঁচে থাকা অপরাধ। আর যে তৃণমূল চুরি করে ধরা পড়েছে, ভোটের লাইনে দাঁড়িয়ে যদি তাদেরকেই ভোট দেন, তাহলে আপনার বাড়ির ছেলে আর মেয়েও ভবিষ্যতে পার্থ চ্যাটার্জি আর অনুব্রত মণ্ডলই তৈরি হবে। খারাপ লাগলেও এটাই হবে। তার কারণ সে তো দেখবে, ও বাবা এই তো সেই পার্থ, 75 বছর বয়সের লোকের 25 বছরের বান্ধবী, আর তার ফ্ল্যাটে 55 কোটি টাকা। আমার বাবা একেই ভোট দিয়েছিল, আচ্ছা ঠিক আছে, তাহলে তো চুরি করা মহাপুণ্যের কাজ। তাই আমরা বলছি ভবিষ্যৎকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে। তা যদি করতে হয় 4 নম্বর বোতামটা টিপতে হবে, হলদিয়া শিল্প বাঁচাতে হবে। একের পর এক কলকারখানা উঠে গেছে। আমরা বলছি জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক জুড়ে হবে উন্নয়ন। ইন্ডিয়া জোট গোটা দেশ জুড়ে বিজেপির বিরুদ্ধে লড়ছে। পশ্চিমবাংলায় ইন্ডিয়া জোট মানে বামফ্রন্ট আর কংগ্রেস। মমতা ব্যানার্জি শেষ 3 দিন ধরে বলা শুরু করেছে, ইন্ডিয়া জোট মানে আমি, গায়ে মানে না আপনি মোড়ল। প্রথম দুদিন ইন্ডিয়া জোটের মিটিংয়ে গেছিল, প্রথম দুদিন, একবার পাটনাতে একবার মুম্বাইতে। জিজ্ঞেস করুন তৃণমূলের নেতাদেরকে যে আপনি তারপর কেন যাননি, আর কোনো উত্তর দিতে পারবে না। কেন যায়নি আমি আপনাকে বলছি শুনুন। আমাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল, আমি বলেছিলাম দুটো মিটিংয়ের পর আর যাবে না। তারপর যখন সত্যিই গেল না, আমাকে সেই সাংবাদিক জিজ্ঞেস করছে, ভাই তুমি আগে থেকে কি করে জানলে যাবে না? আমি শোনো আমি তোমায় বলছি, মেচেদা থেকে আমি ট্রেনের টিকিট কেটে হাওড়ায় যাব বলে ট্রেনে উঠেছি, আমার কাছে ট্রেনের টিকিট আছে। ঠিক তারপরে স্টেশন থেকে কেউ একজন টিকিট না কেটে ট্রেনে উঠে পড়েছে। আমি জানি যখনই কালো কোট পরা টিটিআর চেকার সে টিকিট দেখতে চাইবে যে টিকিট না কেটে উঠেছে, ও ট্রেন দাঁড় করিয়ে ট্রেন থেকে ঝাঁপ মারবে। যাদের টিকি ইডিয়া সিবিআই এর কাছে বাঁধা আছে, যে নিজের ভাইপোকে বাঁচানোর জন্য আজকে দিল্লির বিজেপির নেতাদের নির্লজ্জ দালালি করছে, আরএসএস এর মোহন ভাগবতের কাছে ফুল আর মিষ্টি পাঠাচ্ছে পশ্চিম মেদিনীপুরে, কারণ উনি তা খেতে ভালোবাসেন। আমরা জানতাম সময় আসলে উনি ইন্ডিয়া জোট ছেড়ে পালাবেন, ইন্ডিয়া জোট সরকার তৈরি করবে, সেই ইন্ডিয়া জোটের শরিক আমরা। আর তমলুকে সেই ইন্ডিয়া জোটের শরিকের প্রার্থীর নাম সায়ন ব্যানার্জি, 4 নম্বর বোতাম টিপে ভোট দিতে হবে।